আসসালামু আলাইকুম। আগের ক্লাসে আমরা ভাইরাস নিয়ে বিভিন্ন একটা স্বাভাবিক আলোচনা করেছি, একটা ভাইরাস নিয়ে যাটুকু জানা দরকার হালকা আলোচনা করা হয়েছে। আজকে আমরা দেখব ভাইরাসের প্রকারভেদ। বিভিন্ন ধরনের ভাইরাস আছে, তো ভাইরাসকে আমি চাইলে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। প্রথমত ভাইরাস বিভিন্ন আকারের হয়, তো যার কারণে আমি তাকে আকারের ভিত্তিতে ভাগ করতে পারি। এরপর আমি চাইলে তার যেহেতু ডিএনএ বা আরএনএ নিউক্লিক অ্যাসিড আছে, সেই নিউক্লিক অ্যাসিডগুলোর ভিত্তিতেও আমি চাইলে তাকে ভাগ করতে পারি। আমরা দেখেছি যে ভাইরাসের একটা আবরণ থাকে, তো এই আবরণের ভিত্তিতেও আমি তাকে চাইলে ভাগ করতে পারি। এরপর আমি তা চাইলে তার হচ্ছে যে পোষক দেহ, তা সে বেঁচে থাকার জন্য একটা পোষক দেহ ইউজ করে। তো ওরাও যেহেতু পরজীবী, ওদের এক একজনের পোষক দেহ এক এক রকম, তো সেই জন্য আমরা পোষক দেহ অনুসারে হচ্ছে তাদেরকে চাইলে ভাগ করতে পারি। এখন আমরা প্রথমে হচ্ছে যদি আকার আকৃতি অনুযায়ী, অর্থাৎ এক নম্বরে যদি আমি তাকে আকৃতি অনুযায়ী ভাগ করি, তাহলে আকৃতি অনুযায়ী হচ্ছে আমি যদি ভাগ করি, তাহলে সেই ক্ষেত্রে আমি কি পাচ্ছি? এক নম্বরে আমি পাচ্ছি, প্রথমে আমি দেখব দণ্ডাকার। দেখো ভাইরাস কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, তো তারা যদি দণ্ডের মতো হয় তখন তাদেরকে বলা হয় দণ্ডাকার ভাইরাস, যেটাকে ইংরেজিতে বলা হয় রুট শেপ। তাহলে রুট শেপ বলা হয়। তো বইয়ের মধ্যে কি উদাহরণ দেওয়া আছে? বইয়ের মধ্যে দেওয়া আছে টোবাকো মোজাইক ভাইরাস এবং হচ্ছে আলফা আলফা মোজাইক ভাইরাস। আচ্ছা, বই দিল alpha alpha mosaic virus, tobacco mosaic virus এবং মাম্পস ভাইরাস। তো এই তিনটা হচ্ছে ভাইরাস কোন ধরনের? এরা হচ্ছে দণ্ডাকার। তো আমি এই তিনটাকে মনে রাখবো কিভাবে? এই তিনটাকে মনে রাখার জন্য আমি ইউজ করতে পারি এটিএম। এই এটিএম নেমোনিক দিয়ে আমরা চাইলে মনে রাখতে পারি। যেমন কীরকম, এই টি দিয়ে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, এম দিয়ে কি, এম দিয়ে হচ্ছে মাম্পস ভাইরাস এবং এ দিয়ে আলফা আলফা মোজাইক ভাইরাস। আচ্ছা, এখন এরপরে হচ্ছে আবার দণ্ডেরগুলোতে গেল। এর ছাড়া তারা চাইলে গোলাকার হতে পারে। যদি তারা গোলাকার হয় তখন এদেরকে বলা হয় স্পাইরাল শেপ, স্পাইরিক্যাল শেপ। তো এখানে উদাহরণ কি কি দেওয়া আছে? গোলাকারের ক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে polio virus, polio virus, T I V, S I V এবং ডেঙ্গু ভাইরাস। এরা হচ্ছে গোলাকার ভাইরাস। এখন আমরা কেমনে এতগুলা নাম মনে রাখবো? আমরা মনে রাখার জন্য ইউজ করতে পারি একটা নেমোনিক, সেটা হচ্ছে he plays in team Dhaka at goalies position.
এই নেমোনিকটা আমরা মনে রাখতে পারি, এটা যদিও কঠিন, তবু আমরা চাইলে যদি উদাহরণগুলো মনে রাখার জন্য আমরা এটি ইউজ করতে পারি। এখানে কি, এখানে হচ্ছে এই হি দিয়ে এইচআইভি, এরপর হচ্ছে প্লাস দিয়ে আমরা মনে রাখতে পারি পোলিও, এরপর টিম দিয়ে আমরা মনে রাখতে পারি যে টিআইবি, এরপর ঢাকা দিয়ে আমরা মনে রাখবো ডেঙ্গু, ডেঙ্গু। এরপর হচ্ছে এই যে গোলিস, এই যে এস এর কথা, গোলিস মানে কি গোল, মানে এরা কারা, এরা হচ্ছে গোলাকার। এই এস দিয়ে আমরা মনে রাখবো স্পাইরিকা, স্পাইরিকা মানে কি গোলাকার এরা। আচ্ছা, গোলাকারগুলো গেল। এরপরে আবার যারা আছে গণক্ষেত্র আকার, গণক্ষেত্রাকার বা বহুভুজাকার, বহুভুজাকার তো ইংরেজিতে কি বলে কিউবিক্যাল এবং বা পলিগোনাল। আচ্ছা, এদেরকে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এদের দেখতে পাউরুটির মতো, অনেকটা পাউরুটির মতো। এটা এমসিকিউতে আসে, এই কথাটা একটু মনে রাখতে হবে। বলা হচ্ছে এদের দেখতে অনেকটা পাউরুটির মতো। আচ্ছা, যেহেতু বলা হচ্ছে এরা গণক্ষেত্র আকার, তাহলে তো অবশ্যই এরা পাউরুটির মতোই হবে। এখন এখানে যে উদাহরণগুলো আছে সেগুলো কি, উদাহরণের মধ্যে দেওয়া আছে হারপিস, ভ্যাকসিনিয়া, যেটা সবচেয়ে বেশি আসে। এই ভ্যাকসিনিয়া ভাইরাসটা উদাহরণে বেশির মধ্যে দেয়, মানে এমসিকিউর মধ্যে। আচ্ছা, ভ্যাকসিনিয়া ভাইরাস গেল। তাহলে গণক্ষেত্র আকারের মধ্যে আমরা কি পাচ্ছি যে হারপিস এবং ভ্যাকসিনিয়া ভাইরাস। কিভাবে মনে রাখবো? মনে রাখার জন্য এখানে আমরা নেমোনিক ইউজ করতে পারি যে হাবা ঘন ঘন বহু পাউরুটি খায়, হাবা ঘন ঘন বহু পাউরুটি খায়। এই হাবা দিয়ে কি, এই হাবাটা হচ্ছে হারপিস, হাবা হচ্ছে হারপিস এবং ঘন ঘন বহু কি, এখানে বা দিয়ে হচ্ছে ভ্যাকসিনিয়া এবং বহু পাউরুটি খায়। ঘন ঘন মানে কি ঘনক্ষেত্র আকার বা বহুভুজ আকার, এখানে বহু দিয়ে বহুভুজ আকার, দেখতে কিসের মতো, পাউরুটির মতো। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। এরপরে আমরা চাইলে ইউজ করতে পারি গণক্ষেত্র আকার গেল, এছাড়া আমরা ইউজ করতে পারি ব্যাঙাচি আকার। তাহলে আবার কিছু আছে ব্যাঙাচির মতো দেখতে, ব্যাঙাচিগুলো কেমন হয়? ব্যাঙাচি আকার এর বলা হয় ট্যাডপোল শেপ, মানে এদের দেখতে কীরকম অনেকটা দেখো, এই যে এইভাবে দেখতে, এই ধরনের ব্যাঙাচিগুলোকে দেখতে বলে, ব্যাঙাচির মতো দেখতে বলে এদেরকে বলা হয় কি ব্যাঙাচি আকার। এরা কোনগুলা? টি সিরিজের কতগুলো আছে? T two, T four, T six. তাহলে আমরা কীভাবে মনে রাখবো? এই যে আমরা ইংরেজিতেই বলেছি এখানে যে ট্যাডপোল, এই ট্যাডপোল কথা দিয়ে আমরা মনে রাখবো টি দিয়ে, টি সিরিজের যারা আছে ওরা, তাহলে এরা ট্যাডপোল শেপ বা ব্যাঙাচি আকার। এরপরে ব্যাঙাচি আকার গেল। এরপর আছে কিছু হচ্ছে ডিম্বাকার, ডিম্বাকার বা ওভাল শেপ। এখন এরা কারা? এরা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এখন কেমনে মনে রাখবো? দেখো তো, আমরা বলতাম না ইন্ডিয়া, ইন্ডিয়া এই নামের একটি ইউজ করো তো তুমি। এই ইন্ডিয়া শব্দটা কিভাবে ইউজ করি? যেমন দেখো ডি দিয়ে ডিম্বাকার এবং ইন দিয়ে ইনফ্লুয়েঞ্জা, ডি দিয়ে ডিম্বাকার, এভাবে আমরা মনে রাখতে পারি চাইলে। এরপরে আছে হচ্ছে ডিম্বাকার তো গেল, এরপরে আছে আরেকটা আছে, সেটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার। বলা হচ্ছে যে সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার, এটা সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার। তো ইংরেজিতে সিলিন্ড্রিক্যাল আর ইংলিশতে সিলিন্ড্রিক্যাল। আরেকটা আছে থ্রেড শেপড বা সূত্রাকার, থ্রেড বা সুতা শেপড। উদাহরণ কি আছে? ইবোলা বা মটরের স্ট্রিক, এই দুইটা দেওয়া আছে। এখন কেমনে মনে রাখবে? সিলিন্ড্রিক্যাল হচ্ছে মটরের স্ট্রিক ভাইরাস এবং হচ্ছে ইবোলা ভাইরাস। এদের মনে রাখার জন্য আমরা ইউজ করতে পারি একটা খুব দুষ্ট একটা নেমোনিক, সেটা হচ্ছে ইবলিশ। কেমনে? ইতে হচ্ছে ইবোলা এবং হচ্ছে এই যে স্ট্রিক ভাইরাস, এখানে তালব্যশকে আমরা দন্তাস দিয়ে মনে রাখবো কি এটা একটি স্ট্রিক ভাইরাস, এবং তাহলে ইব দিয়ে কি ইবোলা এবং হচ্ছে লিশ অর্থাৎ স্ট্রিক ভাইরাস, এটা মনে রাখার চেষ্টা করো। এরপর নিউক্লিক অ্যাসিডের ধরন। এরপর আমরা দেখেছিলাম এখানে যে নিউক্লিক অ্যাসিড আছে, ডিএনএ বা আরএনএ এর ভিত্তিতে আমরা চাইলে কি করতে পারি, ভাগ করতে পারি। তাহলে এখন নিউক্লিক অ্যাসিডের ধরনের ভিত্তিতে, নিউক্লিক অ্যাসিডের ভিত্তিতে যদি আমরা ভাগ করি, নিউক্লিক অ্যাসিড আমরা বলেছি যে যদি হয়তো ডিএনএ থাকবে নয়তো আরএনএ থাকবে, যে কোনো একটা থাকবে, দুইটা কিন্তু একই সাথে থাকবে না। তো যাদের ডিএনএ আছে তাদেরকে আমরা বলতে পারি যে ডিএনএ ভাইরাস, আর যাদের আরএনএ আছে আমরা তাদের বলতে পারি কি আরএনএ ভাইরাস। তো আমরা দেখেছিলাম যে অধিকাংশ উদ্ভিদ ভাইরাস হয় আরএনএ ভাইরাস এবং অধিকাংশ প্রাণী ভাইরাস হয় ডিএনএ ভাইরাস। তো এখন এই ডিএনএ ভাইরাসগুলোর উদাহরণগুলো কি কি? টিআইভি, টি টু, ভেরিওলা, এরপর হচ্ছে ভ্যাকসিনিয়া, এরপর হচ্ছে হারপিস, ফুলকপির মোজাইক ভাইরাস, যেটা আমরা তখন ব্যতিক্রম হিসেবে দেখেছিলাম, ফুলকপির মোজাইক ভাইরাস। আচ্ছা, এরপর আসলো হচ্ছে adeno herpes simplex, herpes simplex. এখন কথা হলো এতগুলো উদাহরণ মনে রাখবো কেমন? উদাহরণগুলো মনে রাখার জন্য আমরা ইউজ করতে পারি টিপুর বাই টিটু, টিপুর বাই কে টিটু। সে কি করছে? সে হচ্ছে ভেনিস হতে ফ্রান্সে এল। এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য অনেকটা ইজি হবে। যেমন কীরকম, এই যে টিপু দিয়ে টিআইবি এবং হচ্ছে বাই দিয়ে বেরিওলা, এরপর হচ্ছে টি টু দিয়ে এ টি টু, এরপর ভেনিস দিয়ে আমরা মনে রাখতে পারি হচ্ছে ভ্যাকসিনিয়া, এরপর হারপিস হতে, তাইলে এরপর হচ্ছে ফ্রান্সে ফুলকপির মোজাইক ভাইরাস, এরপর হচ্ছে অ্যালো দিয়ে কি adeno herpes simplex virus, adeno herpes simplex virus. এগুলি জাস্ট এমসিকিউর জন্য আমাদের হচ্ছে মনে রাখার চেষ্টা করতে হবে। এরপর হচ্ছে আরএনএ ভাইরাস। এখন আরএনএ, তবে এখানে হচ্ছে কি ডিএনএ সাধারণত হওয়ার কথা এক সূত্র, কিন্তু হচ্ছে এই যে ডিএনএগুলো হচ্ছে দ্বিসূত্রক, এখানে কিছু কিছু ব্যতিক্রম আছে যাদের ডিএনএগুলো কি এক সূত্র, অর্থাৎ ডিএনএ তো হয় দ্বিসূত্র, কিন্তু কিছু কিছু আছে যাদের হচ্ছে ডিএনএগুলো হয় এক সূত্র। এই যে আমরা এতগুলো দেখলাম সবগুলো ডিএনএ কি দ্বিসূত্র। এরপর এক সূত্রক ডিএনএ কারা? এক সূত্রক ডিএনএগুলো হচ্ছে আমরা মনে রাখতে পারি একটা নেমোনিক দিয়ে সেম, এই নেমোনিক দিয়ে আমরা মনে রাখতে পারি কিভাবে? এখানে এস এইচ মানে হচ্ছে বোঝাচ্ছে এই যে সাই এক্স ওয়ান সেভেন্টি ফোর, এবং হচ্ছে এম দ্বারা বোঝাচ্ছে এম ওয়ান এম থার্টিন, ঠিক আছে? এই দুইটা হচ্ছে এদের ডিএনএগুলো কেমন? ডিএনএ এক সূত্র। আচ্ছা, আর বাকিদের ডিএনএ দুই সূত্র।
আচ্ছা, এখন হচ্ছে আরএনএ ভাইরাস। আরএনএ ভাইরাসগুলো কি? অর্থাৎ যে সকল ভাইরাসের দেহে আরএনএ থাকে। এখন এদের উদাহরণগুলো কি কি? এদের উদাহরণগুলো হচ্ছে যেগুলি দেওয়া আছে, R N A virus, T M V, S I V, dengue, এরপর আছে পোলিও, মাম্পস, র্যাবিস এবং করোনা। করোনা এই ভাইরাসগুলো হচ্ছে কি আরএনএ ভাইরাস। এখন তুমি যদি ডিএনএ ভাইরাসগুলো মুখস্থ রাখতে পারো, তোমার আর আরএনএ ভাইরাসগুলো কষ্ট করে শেখার প্রয়োজন নেই, কারণ এখান থেকে যদি দেয় এমসিকিউ দিবে, এমসিকিউ দিলে যদি বলে কোনটা ডিএনএ ভাইরাস, তো সেক্ষেত্রে চারটা অপশনের মধ্যে তিনটা হবে আরএনএ ভাইরাস, বাকি একটা হবে ডিএনএ ভাইরাস। এখন কোনটা ডিএনএ ভাইরাস সেটা তো তুমি মুখস্থ করছো, তাহলে সেক্ষেত্রে আর প্রয়োজন নেই। এখন আরএনএ হয় সাধারণত এক সূত্রক, তার মানে এদের আরএনএগুলা এক সূত্রক, ঠিক আছে। এখন কিছু কিছু আছে যাদের আরএনএ কিন্তু আবার দ্বিসূত্রক। এরা কারা? এরা হচ্ছে, এখানে বলা হচ্ছে কি যে রিওভিরিডি গোত্রের যারা আছে, রিওভিরিডি গোত্রের হচ্ছে যে যারা আছে তাদের হচ্ছে আরএনএগুলো দ্বিসূত্রক হয়। এখন রিওভিরিডি গোত্রের হচ্ছে তো এখানে অনেকগুলো দেওয়া আছে, যেমন রিও ভাইরাস, ধানের বামন রোগের ভাইরাস। এখন এই যে এতগুলো বলা আছে, এটা কেমনে মনে রাখবো? যে প্রথম হচ্ছে রিওভিরিডি গোত্রের যারা আছে গোত্রের ভাইরাসগুলো কেমন, যে এরা হচ্ছে কি আরএনএ দ্বিসূত্র। আচ্ছা, এখন এদের যেহেতু আরএনএ দ্বিসূত্র, কি কি বলা হচ্ছে? একটা হচ্ছে রিও ভাইরাস, আর একটা বলা হচ্ছে ধানের বামন রোগ। এই দুইটার আরএনএ কেমন? দ্বিসূত্র। কৌশল কি, কিভাবে আমরা মনে রাখবো সেটা হচ্ছে আর দিয়ে হচ্ছে কি আরএনএ রাইস রিও রাইস, ঠিক আছে। একটা হচ্ছে রিচ, একটা হচ্ছে রাইস, একটা হচ্ছে রিও ভাইরাস, আরটা হচ্ছে কি এটা রিও দিয়ে কি রিও ভাইরাস, এবং আর দিয়ে আমরা মনে রাখবো কে কয়টা, are you, Rio এবং হচ্ছে রাইস, ধানের যেটা হয় ধানের বামন রোগ। আরটা হচ্ছে রিচ, যেটা কি তা আর এনটা হচ্ছে দ্বিসূত্র বোঝাচ্ছে, ঠিক আছে। সেটা আমাদের একটু মনে রাখতে হবে। এরপরে এগুলো হচ্ছে কি এদের আর এনগুলো হচ্ছে দ্বিসূত্র। এরপর আমরা হচ্ছে দেখব যে বলেছি বহিস্থ আবরণ অনুযায়ী ভাইরাস আবার দুই ধরনের, একটা হচ্ছে বহিস্থ আবরণ যাদের আছে, আবার এক গ্রুপ আছে যাদের বহিস্থ আবরণ নেই। তাহলে বহিস্থ আবরণ অনুযায়ী এখন যাদের বহিস্থ আবরণ আছে আমরা তাদের বলেছি কি লিপোভাইরাস, কারণ আমরা ফার্স্ট ক্লাসের মধ্যে দেখেছিলাম যে বাইরে একটা এনভেলপ থাকে যেটা সবার থাকে না, যাদের থাকে তারা হচ্ছে কেমন, তারা হচ্ছে লিপোভাইরাস, কারণ লিপোপ্রোটিন বা লিপিডের একটা লেয়ার থাকে। এখন বহিস্থ আবরণ যাদের আছে, বহিস্থ আবরণ আছে এমন ভাইরাসগুলো কোনগুলো? ইনফ্লুয়েঞ্জা, আমরা তখন দেখেছিলাম যে ইনফ্লুয়েঞ্জা, তারপর বাই হারপিস, এইচআইভি এবং হচ্ছে কি করোনা। আচ্ছা, কিভাবে মনে রেখেছিলাম? সি, সি ওয়ার্ডটা দিয়ে, এবং এখানে কি বলেছিলাম যে এই এসটা দিয়ে বোঝাচ্ছে ই, আই দিয়ে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা এবং এস দিয়ে বোঝাচ্ছে হচ্ছে হারপিস এবং এস আই দুইটা দিয়ে বোঝাচ্ছে এইচআইভি এবং সি দিয়ে হচ্ছে করোনা। এটা আমরা মনে রাখবো। এরপর যাদের এখন বহিস্থ আবরণ নেই তারা কেমন? তারা তো নগ্ন ভাইরাস। তো বহিস্থ আবরণ নেই এমন ভাইরাস কোনগুলা? বহিস্থ আবরণ নেই এমন উদাহরণ দেওয়া আছে কি টিএমবি টি টু ভাইরাস। এটা আমাদের একটু মনে রাখা লাগবে। তবে আমরা চাইলে এখানে হচ্ছে যে বহিস্থ আবরণযুক্ত যারা আছে ওদেরগুলো যদি আমরা মুখস্থ রাখি তাহলে আমাদের আর কষ্ট করে যে বহিস্থ আবরণবিহীন সেগুলো আর শিখা লাগবে না, কারণ পরীক্ষার এমসিকিউ যদি বেসতে তাহলে সেক্ষেত্রে অতটা পেঁচাবে না, যে কোনো একটা মুখস্থ রাখলেই হচ্ছে। এরপর আমরা দেখেছি পোষক দেহ অনুসারে, যে বলতেছে পোষক দেহ অনুসারে আবার যে কে কার পোষক দেহ, ওরা হচ্ছে নির্দিষ্ট, ভাইরাসগুলো হচ্ছে নির্দিষ্ট পরজীবী, ওরা নির্দিষ্ট একটা পোষক ইউজ করে। এখন পোষক দেহ অনুসারে হচ্ছে যারা উদ্ভিদ দেহকে হচ্ছে পোষক হিসেবে বেছে নেয় তারা হচ্ছে কি উদ্ভিদ ভাইরাস। আবার আছে প্রাণী ভাইরাস, প্রাণী ভাইরাস। আবার ব্যাকটেরিয়াকে যারা বেছে নেয় তাহলে তারা কি হবে ব্যাকটেরিও ফাস। এরপর আবার হচ্ছে যারা সায়ানোফাস আছে, যারা হচ্ছে নীলাভ সবুজ শৈবালকে যারা কি করে বেছে নেয়, তাহলে যারা উদ্ভিদ ভাইরাস তারা বেছে নেবে উদ্ভিদকে, তার মানে এরা কি করবে, এরা তো বিষ, এরা উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করবে। এমন কারা, যেমন দেখো টোবাকো মোজাইক ভাইরাস, এবং টোবাকো তামাক গাছে হয়। এরপর হচ্ছে বিন ইয়েলো, এরা হচ্ছে উদ্ভিদের নাম শুনিয়ে বোঝা যাচ্ছে ইয়েলো ভাইরাস, যে বিন গাছ যেগুলি আছে, ঠিক আছে, এদের হচ্ছে। এরপর ব্যতিক্রমী ফুলকপির মোজাইক ভাইরাস আমরা বলে দিয়েছি, এটাও হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাসকে উদ্ভিদ দেহে হচ্ছে, কিন্তু যখন নিউক্লিক অ্যাসিডের ভিত্তিতে আমি পার্থক্য করব তখন সেটা কিন্তু ডিএনএর মধ্যে পড়ে যাবে, কিন্তু উদ্ভিদ ভাইরাসে আমরা সেটাকে লিখতে পারি।
এরপর হচ্ছে প্রাণী ভাইরাস কি? প্রাণী ভাইরাসগুলো হচ্ছে প্রাণীদেহে রোগ সৃষ্টি করে, যেমন এইচআইভি শুনছ, যেটার কারণে কি হয়, এইডস হয়। এরপর হচ্ছে ভ্যাকসিনিয়া, নতুন শুনতেছো, এটা একটু মনে রাখো, ভ্যাকসিনিয়া। এরপর ব্যাকটেরিওফাজ, যারা হচ্ছে ব্যাকটেরিয়াকে কি করে, ধ্বংস করে। এমন কারা, যেমন T two, T four, T six bacteriophage, এরা হচ্ছে ব্যাকটেরিওফাজ, কারণ এরা হচ্ছে ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে। তো এটা হচ্ছে দেখবা যে সামনে আমরা অনেকগুলো চক্র দেখব, অনেকগুলো দশা দেখবো, সেখানে আমরা দেখবো যে এরাই কী করে, কীভাবে এই ব্যাকটেরিওফাজগুলা ব্যাকটেরিয়ার ক্ষতি করতেছে। আচ্ছা, সায়ানোফাস, সায়ানো শব্দটা দেখলে বুঝে নিবে হচ্ছে এখানে কি নীলাভ সবুজ শৈবালের সাথে সম্পর্ক। তার মানে এরা কি করবে, নীলাভ সবুজ শৈবাল। তাহলে নীলাভ সবুজ শৈবাল হচ্ছে ধ্বংসকারী ভাইরাসগুলোকে কি বলা হয়, সায়ানোফাস। উদাহরণ কি দেওয়া আছে, এলপিপি ওয়ান এবং এলপিপি টু। আচ্ছা, এখানে এলপিপি ওয়ান এবং এলপিপি টু, এখন এখানে এই যে এলপিপি অক্ষরগুলো দ্বারা মূলত কি বোঝাচ্ছে, এই এল দ্বারা বোঝায় লায়ন গাভিয়া, ঠিক আছে, এবং হচ্ছে পি দ্বারা কি বোঝায়, পি দ্বারা বোঝায় হচ্ছে প্ল্যাকটোনিমা, এবং এপি দ্বারা কি বোঝায়, এপি দ্বারা বোঝায় হচ্ছে পরমিডিয়াম, পরমিডিয়াম। এরপর হচ্ছে এদের প্রথম সবগুলোর অক্ষরের প্রথম অক্ষরগুলো দিয়ে হয় এলপিপি পি, ঠিক আছে। তারপর এরা হচ্ছে একটা সায়ানোব্যাকটেরিয়া, এরা কি, তার মানে এরা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়ার প্রথম অক্ষরগুলো দিয়ে হয় কি এলপিপি ওয়ান, এলপিপি টু, এরকম বিভিন্ন ধরনের নাম হয়। এরপর হচ্ছে এখন কথা হচ্ছে এর বাইরে আর কিছু ব্যতিক্রম আমাদের মনে রাখতে হবে যে পোষক দেহে কিভাবে আক্রমণ করে বংশবৃদ্ধি করতেছে, সে বিষয়টা আমাদের মনে রাখতে হবে। সেক্ষেত্রে এখানে আমাদের একটা উদাহরণ মনে রাখতে হবে যে এইচআইভি এটা কী ধরনের ভাইরাস, এটা এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ, রেট্রোভাইরাস। আমি বলতেছি যে এইচআইভি একটা রেট্রোভাইরাস, কারণ এখানে কি হয়, এখানে হচ্ছে আমরা বলেছি যখন এনজাইমের একটা রাসায়নিক গঠনের ক্ষেত্রে ভাইরাসের আমরা বলেছি কি এইচআইভিতে কি থাকে, রিভার্স ট্রান্সক্রিপ্টেস এনজাইম থাকে। তো ট্রান্সক্রিপশন মানে ডিএনএ থেকে কি তৈরি করা, আরএনএ তৈরি করা। আর রিভার্স ট্রান্সক্রিপশন যার কাছে আছে সে কি করতে পারবে, আরএনএ থেকে ডিএনএ তৈরি করতে পারবে। তার মানে এটার এইচআইভি রিট্রোভাইরাস কেন, কারণ হচ্ছে ও আরএনএ থেকে ডিএনএ তৈরি করে। এরপরেই আরেকটা কথা বলা আছে আরও বিভিন্ন ধরনের, যেমন ধরো ছত্রাককে যদি কোনো ভাইরাস আক্রমণ করে, ঠিক আছে, তখন সে ভাইরাসকে বলা হয় মাইকোফাস। এটাও এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে শৈবালকে আক্রমণ করলে হয়ে যায় তখন কি সায়ানোফাস, আর হচ্ছে যখন ছত্রাককে আক্রমণ করে তখন নাম হয়ে যায় হচ্ছে মাইকোফাস। এরপর এদের নাম হয়ে যায় কি মাইকোফাস। এর বাইরে বইয়ের মধ্যে হচ্ছে যে বিভিন্ন উদাহরণগুলো দেওয়া আছে, জাস্ট একবার রিডিং পড়বা।
এরপর আমাদের জানতে হবে যে ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাসের মধ্যে ডিফারেন্সগুলো কি। যে ডিএনএ এবং হচ্ছে আরএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাস এবং হচ্ছে আরএনএ ভাইরাস, এখন এদের মধ্যে আসলে ডিফারেন্সটা কি? আমি যদি এদের মধ্যে ডিফারেন্স করতে চাই, এখানে ডিএনএ ভাইরাসকে আমরা প্রথমে হচ্ছে বলতে পারি যে যারা ডিএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাসগুলো হচ্ছে কেমন হয়, অনেকটা গোলাকার, ব্যাঙাচি আকার, পাউরুটি আকৃতি। কেন এটা বলা হচ্ছে? যেমন দেখো এখানে আমরা যে ডিএনএ ভাইরাসের কতগুলো উদাহরণ লিখছি না, আর বলতেছি তারা কেমন, তারা হচ্ছে গোলাকার ব্যাঙাচি আকার। গোলাকার ব্যাঙাচি আকারে আমরা উদাহরণ কি দিয়েছিলাম? Polio virus, T I V, H I V. এটা দেখো এখানে সেমভাবে ডিএনএতে টিআইভি, তারপর হচ্ছে কি এই টি টু, ভেরিউলা, অনেকগুলো মিল আছে। এরপর হচ্ছে আরএনএ ভাইরাসগুলো আমরা বলছি দণ্ডাকার হয়। দণ্ডাকার কি S I V, alpha alpha mosaic virus, mumps virus. R N A ভাইরাসের মধ্যে কি এসআইভি, তারপর মাম্পস ভাইরাস, অত অনেকগুলো মিল আছে। সেই জন্য আমরা একটা স্বাভাবিকভাবে বললাম যে কি যে ডিএনএ ভাইরাসগুলোকে অনেকটা সাধারণত গোলাকার, ব্যাঙাচি আকার এবং পাউরুটি আকৃতি হয়, আর আরএনএ ভাইরাসগুলো দণ্ডাকার বা সূত্রাকার। এটা তেমন গুরুত্বপূর্ণ না। এরপর হচ্ছে আরএনএ ভাইরাসের ক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড হিসেবে তো আরএনএ থাকে, আর ডিএনএ ভাইরাসের নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ থাকে। এরপর একটা ব্যতিক্রম আমরা পাইছিলাম, সেটা আমরা লিখে দিতে পারি যে অধিকাংশ উদ্ভিদ ভাইরাসগুলো কি প্রাণী ভাইরাসগুলো ডিএনএ, প্রাণী ভাইরাসগুলো কি প্রাণী ভাইরাসগুলো অধিকাংশ কি ডিএনএ, আর উদ্ভিদ ভাইরাসগুলো অধিকাংশ হচ্ছে আরএনএ, ঠিক আছে। কিন্তু ব্যতিক্রম কি ফুলকপির মোজাইক ভাইরাস, মোজাইক ভাইরাস এটা হচ্ছে ব্যতিক্রম। আচ্ছা, এটা আমরা দিয়ে একটা ডিফারেন্স দিতে পারি। এরপর হচ্ছে অধিকাংশ ভাইরাসে আরএনএ হচ্ছে এক সূত্র, আরএনএ তো হচ্ছে হয় এক সূত্র আর ডিএনএ হয় দ্বিসূত্র। তা আমরা তখন দেখেছিলাম যে এদের ডিএনএ তো দ্বিসূত্রক লিখেছি, কিন্তু আবার আমরা ব্যতিক্রম করে লিখে দিয়েছিলাম কি সাই এক্স ওয়ান সেভেন্টি ফোর এবং হচ্ছে এম থার্টিন, আমরা সেম দিয়ে মনে রেখেছিলাম এম থার্টিন। এরা হচ্ছে কেমন, এদের ডিএনএগুলো কেমন, ডিএনএ এক সূত্র, কিন্তু এখানে হচ্ছে আরএনএ তো হয় সাধারণত এক সূত্র, তার মানে এদের ব্যতিক্রম আমরা কি হিসেবে করব, যাদের আরএনএগুলো দ্বিসূত্রক হয়। যেমন কি বলা হচ্ছে কি ধানের বামন রোগ এবং রিও ভাইরাস, ধানের বামন রোগ এবং হচ্ছে রিও ভাইরাস, রিও ভাইরাস, এরা কেমন? এদের আরএনএ দ্বিসূত্র। তাহলে চিন্তা করো, এখানে একজন হচ্ছে এক সূত্রক হওয়ার কারণেও ব্যতিক্রমে পড়ে গেল, আর এখানে একজন দ্বিসূত্রক হওয়ার কারণে হচ্ছে ও ব্যতিক্রমে পড়ে গেল। তো এক্ষেত্রে কারণ হচ্ছে আরএনএটা স্বাভাবিকভাবে এক সূত্রক, তার মানে দ্বিসূত্রক হওয়াটা তার জন্য ব্যতিক্রম। আবার হচ্ছে ডিএনএ হয় সাধারণত দ্বিসূত্রক, কিন্তু এক সূত্রকটা তার জন্য ব্যতিক্রম। আচ্ছা, এরপর হচ্ছে আর রোগ সৃষ্টির ক্ষেত্রে আমরা দেখেছি, এখন দেখো যে আরএনএ ভাইরাসগুলোতে কি হয়, সাধারণত এনভেলপ নাকি থাকে না। তো ডিএনএ ভাইরাসগুলোতে এনভেলপ থাকে, কিন্তু আরএনএতে এনভেলপ থাকে না। এখন কথা হচ্ছে এনভেলপ জিনিসটা কি? এনভেলপ জিনিসটা আমরা দেখেছিলাম যে লিপোপ্রোটিন প্রোটিন বা লিপিডের একটা লেয়ার যাদের আছে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় লিপোভাইরাস, যাদের নেই তাদেরকে বলা হয় নগ্ন ভাইরাস। এরপর এখন উদাহরণ হিসেবে কি দেওয়া আছে? ডিএনএ আরএনএ ভাইরাস আমরা এখানে লিখেছিলাম উদাহরণগুলো, এই যে ডিএনএ আরএনএ ভাইরাস সেমগুলাই দিয়ে দিবা। তাহলে এভাবে হচ্ছে অর্থাৎ ভাইরাসের ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাসের মধ্যে আমরা ডিফারেন্স করতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত আমরা লেকচার থ্রির মধ্যে, এটা ছিল লেকচার টু এবং হচ্ছে আমরা লেকচার টু এই পর্যন্ত। লেকচার থ্রিতে আমরা হচ্ছে এরপরে ভাইরাসের যে পরজীবিতা, ভাইরাসের পরজীবিতা টপিক দিয়ে শুরু করব। তাহলে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।